mini coxs bazar Banshbaria সমুদ্র সৈকত কিভাবে যাবেন? এটা হচ্ছে আমরা গিয়েছিলাম সীতাকুণ্ড পাহাড়ে। সীতাকুণ্ড পাহাড় থেকে নামার সাথেই সিএনজি থেকে ডাইরেক্ট চলে যেতে পারবেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। প্রতি সিএনজি ভাড়া নেবে আপনার পাঁচশো টাকা, লোক যাওয়া যাবে ছজন। আর যদি মন চায় আপনার যে ভেঙে ভেঙে যাবেন, তাহলে পাহাড় থেকে সীতাকুণ্ড বাজারে নেবে বিশ টাকা এবং সীতাকুণ্ড বাজার থেকে বাঁশবাড়িয়া বাজার নেবে বিশ টাকা। আর বাঁশবাড়িয়া বাজার থেকে এই বাঁশবাড়িয়া ব্রিজে নেবে হচ্ছে বিশ টাকা। মোট ষাট টাকা হলে আপনি চলে যেতে পারবেন। আর যদি মন চায় রিজার্ভে যেতে পারবেন। এটা হচ্ছে চট্টগ্রামের আগে আর সীতাকুণ্ড বাজারের পরে বাঁশবাড়িয়া বাজার থেকে এই এক থেকে দেড় কিলোমিটার ভিতরে। আসলে অনেক সুন্দর। কক্সবাজার না গেলেও এটা মিনি কক্সবাজারের মতো হয়ে গেছে। এটা আপনারা চলুন গিয়ে দেখুন।
টুরিস্ট স্পট হয়ে গেছে এটা, ও ভালোই হয়ে গেছে।
এ বাবা ঘোরা শেষ। এটা হলো সমুদ্র ইয়ার বিচ হলো ওইদিকে, আর আকিলপুর ভাই আকিলপুরের দিকে হাঁটে যাবেন, ঠিক আছে?
চলে আসলাম সেই সাগরে, টানতেছিল সাগরে চলে আসলাম। ফুটবল খেলা দেখি, হ্যাঁ হয়ে যাবে আস্তে আস্তে হয়ে যাবে। দেওয়া তো বড় নয়, দেখে দেখি অফিস হতেছে এদিকে, এদিকে তো বিচ, ওই যে ফিসটা ছড়িয়ে দোকানপত্র সব। সীতাকুণ্ড আসলে শুধু পাহাড় দেখলে হবে না, সমুদ্র দেখতে হবে। বাঁশখালী দেখেন নতুন নতুন ব্রিজ হয়েছে, এখানে আসলে আপনার সব কিছু দেখতে পাবেন, পাহাড়ের সাথে সমুদ্র। মিনি সমুদ্র সৈকতে চলে আসছে। এটা হচ্ছে বাজ বাঁশবাড়িয়া, চট্টগ্রামের ভিতরে পড়ে। সীতাকুণ্ড থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাড়া নিল আমাদের পাঁচজনের। coxs bazar চলে এসেছি, mini coxs bazar, coxs bazar না এটা মিনি।
চলুন একটু ঘুরে আসি সমুদ্র সৈকতে। আসলে পাহাড় আর সমুদ্র এক স্থানেই পাবেন, সেটা হচ্ছে shitakundu. এখন আসলে জলটা অনেক ঘোলা, কিন্তু গরম যদিও অনেক দিচ্ছে, কিন্তু জলটা ঘোলা। আর তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে জোয়ার।